90% মানুষ জানতেই পারেন না যে তাদের কিডনির অবস্থা খুব খারাপ। কিডনির এই সমস্যা আমাদের জীবনে সাইলেন্ট কিলারের কাজ করে, আমরা বুঝতে পারি না। আসুন না আমরা জেনে নিই কী করে বুঝবো। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আপনারা যেভাবে আমার পাশে আছেন, যেভাবে আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন, সেভাবেই থাকবেন। এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ ওটাই আপনাদের কাছ থেকে আমার পারিশ্রমিক। অ্যাভারেজ একটা মানুষ সারাদিনে 6 থেকে 10 বার পেচ্ছাপ করতে যায়, কিন্তু হঠাৎ করে দেখা গেল অনেকবার সংখ্যায় বেড়ে যাচ্ছে অথবা কমে যাচ্ছে। আপনি পেচ্ছাপ করতে গেলেন, মনে হচ্ছে যেন ক্লিয়ার হলো না, আর একটু হলে ভালো হতো। আপনি দেখলেন যে পেচ্ছাপের মধ্যে বেশ ফেনা হচ্ছে, মানে প্রোটিন পাস করছে, অ্যালবুমিন, একটা ব্যাড স্মেল আসছে, আপনার পাটা হালকা ফুলেছে, অ্যাঙ্কেল জয়েন্ট, পায়ের পাতা, আপনার হালকা একটা জ্বর আসছে, ব্যাক পেন হচ্ছে, সতর্ক হয়ে যান। বেসিক কতগুলো জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। ধরুন যাদের ব্লাড প্রেশার আছে, আপনাকে ধরে নিতেই হবে কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা 99%। ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং প্রেশার নর্মাল করার জন্য যা যা করণীয় সেটা আপনাকে অবশ্যই করতে হবে। হাই সুগার আছে আপনার, এই ব্লাড সুগার কন্ট্রোলের মধ্যে আনতে হবে, নিয়মিত চেক আপ করতে হবে, ঠিক করে ডাক্তারবাবুদের পরামর্শে থাকতে হবে। আমি বেশ কিছু আসন দেখাবো, প্রাণায়াম দেখাবো, যেগুলো নিয়মিত আপনাদের করা অবশ্যই দরকার। দেখুন, আজকে আমাদের জীবনে স্ট্রেস, টেনশন এত বেড়ে গেছে, এই কিডনির সমস্যা বাড়বে। যত আপনি সেডেন্টারি লাইফে থাকবেন তত আপনার কিডনির সমস্যা বাড়বে। ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দরকার, বিশেষ করে লোয়ার পার্ট, আমাদের kidney বা তার আশেপাশের যে সমস্ত মাংসপেশি, নার্ভস, ব্লাড ভেসেলস আছে, ব্লাডের সার্কুলেশনটা সঠিকভাবে হবে। মিষ্টি খাবেন না, একদম কন্ট্রোলড, একদম ছেড়ে দেওয়ার কথা বলছি না। নুন খাবেন না, নুন বলতে আমি বোঝাচ্ছি চানাচুর আছে, প্যাকড ফুড আছে, আচার আছে, মশলাদার যে খাবারগুলো আছে, পর্যাপ্ত পরিমাণে নুন থাকে, এই কিডনির সমস্যাটাকে বাড়িয়ে দিতে পারে। আপনি যদি নুনটা থেকে বাঁচতে পারেন, আপনার ছোট বাচ্চা আছে বাড়িতে, তাদেরও আপনারা ছোট থেকেই শেখান যে নুনের পরিমাণ যেন নিয়ন্ত্রিত থাকে। রান্নার সাথে যেটা আছে ঠিক আছে, উপর থেকে যে নুন খাওয়া সেটা কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। ডিহাইড্রেশন যেন না হয়, শরীরকে হাইড্রেট রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। কিডনির ফাংশন হচ্ছে আমাদের শরীরের পিউরিফিকেশান করা, আমাদের যে ওয়েস্ট প্রোডাক্টগুলো এটা এক্সক্রিয়েশনের কাজ করে, আমাদের শরীরের যে বর্জ্যগুলো আছে সেগুলোকে বের করে দিতে সাহায্য করে, আমাদের ব্লাডের পিউরিফিকেশান করে। যদি আপনার বডি ডিহাইড্রেট হয়, ধরুন আপনি সকালে খাবার খেলেন, জল খেতেই ভুলে গেলেন, একদম খুব সাংঘাতিক ব্যাপার। জল পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। যখনই জল পিপাসা পাবে, মানে আপনি সারাদিনে জল খেতে হবে বলে আপনি অনেক জল খেয়ে নিলেন, তাহলেও কিন্তু আপনার কিডনির সমস্যা বাড়বে, কমবে না। তাহলে একটা স্ট্যান্ডার্ড কি না, আপনার যখন জল পিপাসা পাবে তখন আপনি জল খাবেন।
আপনি খাবার আধা ঘন্টা আগে জল খাবেন, আর খাবার খাওয়ার পরে অন্ততপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা বাদে জল খাবেন। এছাড়া সারাদিনে আপনি অল্প অল্প করে জল খান, বসে জল খান, সিপ বাই সিপ জল খান, একসাথে ঢকঢক করে গলায় জল ঢেলে দেবেন না, সেখানেও আপনার নানান রকম সমস্যা তৈরি হতে পারে। পান মশলা, গুটকা যা কিছু আছে সেগুলো থেকে দূরে থাকতে হবে, অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে, ডিপ স্লিপে আপনাকে যেতে হবে। আসুন আমরা প্রথম যে আসনটা দেখব সেটা হচ্ছে উষ্ট্রাসন। আমি বজ্রাসনে বসে আছি। দেখুন আমার হাঁটু দুটো দেখুন, আমি একটু ফাঁক করে নিয়েছি। আমার পায়ের পাতাটা দেখুন, আমি এইভাবে রাখিনি, আমি এইভাবে পেতে রেখেছি। রাখার পরে আমি সোজা হয়ে এই বাঁ হাতটাকে তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে সোজা এইখানে আমি রাখলাম, আর এই হাতটাকে ঘুরিয়ে নিয়ে আমি এই হিলটা টাচ করলাম। করে আপনি এই চেস্টটাকে আপনি প্রেস করে লিফট করার চেষ্টা করুন এবং মাথাটা একদম যতটা সম্ভব নিচে আপনার সার্ভাইকাল রিজনে চাপ থাকবে এবং পুরো দেখুন আপনার এই এরিয়াতে, এই কোমর পেলভিক রিজনে কি পরিমাণ স্ট্রেচিং হচ্ছে। মিনিমাম 30 সেকেন্ডস থাকবেন, ম্যাক্সিমাম আপনি যতক্ষণ পারবেন 1 মিনিট 2 মিনিট আপনি স্টে করুন। এরকম করে 3 থেকে 5 বার নিয়মিত করুন। আপনারা দেখছেন নৌকাসন। এরকমভাবে চিত হয়ে শুয়ে বডিটাকে আমি নৌকার মতন করে দেবো, আপার পার্ট এবং লোয়ার পার্ট। আমি পা দুটোকে তুলছি, আর লোয়ার পার্ট আপার পার্ট একসাথে তুলছি। দেখুন বডিটা বোট নৌকা হয়ে গেছে। আপনারা দেখলেন হলাসন। পা দুটোকে নিয়ে একেবারে পিছনে নিয়ে যাওয়া। যাদের অসুবিধা হবে তারা করবেন না, যারা পারবেন তারা করবেন। পরবর্তী আসন দেখবেন শলভাসন। আমি এইভাবে বুকের উপর শুয়ে পড়েছি, পেটের উপর ভর দিয়ে শুয়ে এই দুটো হাতকে আমি এই নিচে রেখেছি, থুতনিটা মাটিতে আছে। এবারে আমি সিঙ্গেল লেগ করে করতে পারি, বোথ লেগ করব।
30 সেকেন্ডস মিনিমাম স্টে করবেন, 3 থেকে 5 বার নিয়মিত করুন। এবার আপনারা দেখছেন সেতুবন্ধ আসন। পা দুটোকে ফোল্ড করে নিলাম, এবার পা দুটো প্লেস করলাম। এই হাতটা দেখুন আমি টাচ করতে পারবো আমার গোড়ালিটা। এই অবস্থায় রেখে আমি এটাকে তুলব। হাতটা এমনি ফ্ল্যাট করে রাখুন, রেখে এটাকে তোলার চেষ্টা করুন কোমরটাকে। এবার ধরুন আপনি এইভাবে এক্সট্রিম এতটা তুললেন, ধীরে ধীরে নামিয়ে দিলেন। এবার আপনি সাপোর্ট দিয়ে করুন। আমি তুললাম, হাত দুটোকে নিয়ে আসুন, নিয়ে এসে দেখুন আরও একটা এক্সট্রা বেশি করে করতে পারছি। যতটা পারবেন উপরে তুলুন, স্টে করুন, ধীরে ধীরে হাতটা ছেড়ে নিচে আসুন। এবারে এটাকেই আপনি রিপিটেশন করুন, একটু ফাস্ট করতে পারেন নিজেদের সাধ্য অনুযায়ী। 1 down, 2 down, 3 down, 4 down, 5 down, এমনি করে 10 বার করুন। শবাসন স্ট্রেস টেনশন থেকে মুক্ত হওয়ার জন্য যাদের কিডনির সমস্যা আছে তারা শবাসনটা নিয়মিত করতে পারেন, অনেক উপকার পাবেন। দেখুন পরবর্তী আসন, যদি আমি এইভাবে বসি সোজা হয়ে, দেখুন হাত দুটো আমি কিভাবে ধরেছি, পাটাকে নিয়ে দুটো গোড়ালি এইভাবে রেখেছি, পা দুটো এই থাই দুটো, হাঁটু দুটো মাটি টাচ করবে, যতটা সম্ভব নিচে নিয়ে যান। এটা হচ্ছে বদ্ধ কোণাসন, নিয়মিত করুন। আপনি এটাকে যখন ফ্ল্যাপ করছেন তখন এটা বাটারফ্লাই হয়ে যাচ্ছে। আবার এটাকে আপনি টেনে একদম উপরে তুলুন, যতটা পারবেন নিচে নিয়ে যান। নিয়মিত করলে খুব ভালো থাকবেন। ভিটামিন ডি আর ক্যালসিয়াম আপনার কিডনির সুস্থ রাখার জন্য ভীষণ উপকারী। আপনি ন্যাচারালি যেটা পেতে পারেন সেটা হচ্ছে আপনি সানবাথ নেবেন, খুব ভোরবেলা উঠে সূর্যের রশ্মিটাকে গায়ে লাগান। দিনে এক দুবার বাড়ির বাইরে যান, বাড়ির বাইরে যেয়ে একটু হাঁটাহাঁটি করুন। জার্কি মুভমেন্ট করবেন না, জোর করে কোনো রকম কোনো স্টেনিয়াস এক্সারসাইজ করবেন না। আপনার নানান রকম সমস্যা, যে আপনার কিডনির সমস্যা অলরেডি চলছে, আপনি মেডিসিন নিচ্ছেন, তখন কিন্তু আপনি যাই করবেন, যে কোনো পশ্চারই করবেন, ধীরে ধীরে করবেন, নিজের সাধ্যের মধ্যে করবেন। হঠাৎ করে আপনি হাত পা টেনে কোনো রকম কোনো চোট আঘাত লাগাবেন না। আধা ঘন্টা এভরিডে হাঁটুন, হাঁটলে কিন্তু আপনার kidney ভালো থাকবে। সবুজ শাকসবজি খান, খাদ্যাভ্যাসটা খুব ইম্পর্টেন্ট। রেড মিটটা খাবেন না, মাংস, হাই প্রোটিন, এগুলো যত কম খাবেন তত ভালো থাকবেন। ক্যালসিয়াম যুক্ত খাদ্য দরকার, দুধ, আলমন্ড, পালং শাক, যে কোনো শাক। আপনি উজ্জায়ী প্রাণায়ামটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। উজ্জায়ী প্রাণায়াম যখন করবেন তখন গলার সাহায্য নিতে হবে। আপনি এইভাবে বসুন, বসে এই যে এখানে একটা ঘর্ষণ অনুভূতি হবে, 15 বার করুন। ডিপ ব্রিদিং, সবার আগে যেটা করবেন ডিপ ব্রিদিং, অনুলোম বিলোম প্রাণায়াম করবেন। খেয়াল রাখবেন খুব স্লো ফোকাসড ব্রিদিং হবে। আপনার শ্বাস যাচ্ছে, শ্বাস নিচ্ছেন, শ্বাস, এই যে ইয়ারটা ইনহেলেশন অ্যান্ড এক্সহেলেশন, এটাকে আপনাকে ফিল করতে হবে। আপনি খুব স্পিডে করবেন না, ভ্রামরী প্রাণায়াম করুন, দেখবেন অনেক ভালো থাকবেন। তাহলে আজকে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।